বর্তমান বিশ্বের শত্রুদের মারার জন্য ব্যবহার করা হয় মিসাইল, যা দিয়ে নিজেদের শত্রুপক্ষকে আক্রমণ করে। কারণ পারমাণবিক বোমা তো নিষিদ্ধ। পারমাণবিক বোমা অনেক বিধ্বংসী বোমা। বর্তমান সময়ে সমস্ত দেশ পারমাণবিক বোমার পরিবর্তে মিসাইল ব্যবহার করে থাকে। সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধে ইরানের সমস্ত মিসাইলগুলো আয়রন ডোমকে ফাঁকি দিয়ে গিয়ে পড়ে ইসরায়েলে। এ যেন এক নতুন যুদ্ধ, যা ইতিহাসের পাতায় এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যখন মিসাইলকে ছাড়া হয় তখন মিসাইলটি অসীম পথ ধরে ছুটে চলে লক্ষ্যের দিকে। মিসাইল এ যেন নাম নয়, এক ধ্বংসকারী গাড়ি, যা শব্দের চেয়ে দ্রুত ছুটে চলে তার লক্ষ্যের উদ্দেশ্যে। প্রতিটি মিসাইল যেন তার লক্ষ্যের দিকে এক ভয়ঙ্কর সংকেত নিয়ে ছুটে চলে। এই মিসাইলে লেখা থাকে নিরীহ মানুষের মৃত্যুর আশঙ্কা। যেমন এই মিসাইল দিয়ে শত্রুপক্ষকে মারা হয়, তেমনি সাধারণ মানুষও মারা যায়। একটি মিসাইল যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা কল্পনার বাইরে। মিসাইলগুলো এক এক করে ধ্বংস করে ফেলে শত্রুপক্ষের আস্তানাগুলি। ভেবে দেখেন, একসঙ্গে অনেকগুলি মিসাইল ছাড়লে সেটা দেখতে কতটা ভয়ঙ্কর হতে পারে। যেমন আগুনের ভয়ঙ্কর শিখা ছড়িয়ে পড়ে চারপাশে, তেমনি ছড়িয়ে পড়ে আগুনের গোলা। এক মুহূর্তে এক বিশাল ভয়ঙ্কর বিস্ফোরণ, সবকিছু থমকে যায়, ধ্বংস হয়ে যায় শত্রুপক্ষের ঘাঁটি, থাকার জায়গা, সঙ্গে ক্ষতি হয় নিরীহ মানুষদের। পারমাণবিক বোমা বন্ধ হয় সবার কাছে মিসাইল হয়ে ওঠে এক রক্তমাখা অস্ত্র। কিন্তু মিসাইল কীভাবে কাজ করে, কীভাবে তৈরি হয় এই ভয়ঙ্কর মিসাইল? তবে এই সমস্ত কিছু জানতে আমাদের জেনে আসতে হবে মিসাইলের প্রকারভেদ সম্পর্কে। পারমাণবিক বোমা বন্ধ হয় সবার কাছে মিসাইল হয়ে ওঠে এক রক্তমাখা অস্ত্র। কিন্তু মিসাইল কীভাবে কাজ করে, কীভাবে তৈরি হয় এই ভয়ঙ্কর মিসাইল? তবে এই সব কিছু জানতে আমাদের জেনে আসতে হবে মিসাইলের প্রকারভেদ সম্পর্কে। মিসাইল সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইল। ব্যালিস্টিক মিসাইল এমনভাবে তৈরি করা হয় যে এটা ছাড়ার পর কোনো নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয় না। এই মিসাইলগুলো নিয়ন্ত্রণ না করে শত্রুপক্ষকে ধ্বংস করে দেয়, তাই একে বলা হয় ব্যালিস্টিক মিসাইল। কিন্তু এর বিপরীতে ক্রুজ মিসাইল, এই মিসাইলগুলো ছাড়ার পর নিয়ন্ত্রণ করা যায়। এই মিসাইলগুলো নিয়ন্ত্রণ করে শত্রুপক্ষকে ধ্বংস করে, তাই এগুলোকে বলা হয় গাইডেড মিসাইল বা ক্রুজ মিসাইল। যখন ক্রুজ শত্রুপক্ষকে মারার জন্য ছুটে চলে তখন সে যেন শত্রুপক্ষকে না মারা পর্যন্ত শান্ত হয় না। যখন ক্রুজ শত্রুপক্ষকে মারার জন্য ছুটে চলে তখন সে যেন শত্রুপক্ষকে না মারা পর্যন্ত শান্ত হয় না। শত্রু যেখানে চলে, যেভাবে চলে, তার পিছু ছাড়তে চায় না। শত্রুপক্ষ যেখানে যেতে চায় মিসাইলগুলো ঠিক সেভাবে সেখানে ছুটে যায়, দ্রুত গতিতে এগোতে থাকে শত্রুপক্ষের দিকে, ধ্বংস করে দেয় শত্রুর ঘাঁটিকে। এই ভয়াবহ মিসাইলগুলো দ্রুত শক্তিপূর্ণতা এবং বিধ্বংসী ক্ষমতা কীভাবে ছুটে চলতে পারে জানতে আমাদের জানতে হবে এই মিসাইলের গঠন সম্পর্কে।
এই মিসাইলগুলো কীভাবে এবং কি দিয়ে তৈরি হয়, এর ভিতরেই বা কি কি রয়েছে, এর ভিতরে বস্তু ও বিস্ফোরক পদার্থ কী বা রয়েছে। মূলত মিসাইলের সমস্ত পদার্থ একটি স্টিলের শক্তিশালী আবরণ দ্বারা আবৃত থাকে। এর সামনের অংশ সুচল হয় যাতে এই ভয়াবহ মিসাইলের দ্রুততাতে কোনো বাধা না হয় এবং সহজে বাতাসের বাধাকে ভেদ করে চলতে পারে। এর সামনের অংশ সুচল বলে প্রবল বাতাসের বাধা ভাঙতে সক্ষম হয়। মিসাইলের কার্যকলাপ দেখলে মনে হয় এরা যেন জীবিত এক শক্তিশালী দানব, যা সহজেই সব কিছু ধ্বংস করে দেবে। এই মিসাইলগুলো সহজেই লক্ষ্যভেদ করে। মূলত মিসাইলের সামনের দিকে থাকা ডানাগুলি বা পাখাগুলি ইলেকট্রনিকভাবে চালানো হয়, যা মিসাইলকে যাতায়াত করতে সুবিধা করে, কারণ মিসাইলের বিভিন্ন দিকে মোড় নিতে সাহায্য করে এই ডানাগুলো। এই মিসাইলের ডানাগুলোর সাহায্যে মিসাইল ওপর নিচে ডানে বামে সব দিকে মোড় নিতে সাহায্য পায়। এবার চলুন মিসাইলের ভিতরটা দেখে আসি। মিসাইলের মূলত তিনটি অংশ থাকে। কন্ট্রোল সিস্টেমে এখানে থাকে শিকার বা সন্ধানকারী, বিস্ফোরক পদার্থ এবং জ্বালানি। মিসাইল লঞ্চ করার পর সে তার দিক নির্ধারণ করে, তার জন্য সামনে লাগা থাকা অংশটা ফেলে দেয় যাতে মিসাইল সহজেই শত্রুপক্ষকে দেখতে পায়। ফলে মিসাইলটি যখন অনেক দ্রুত গতিতে চলে তখন বায়ুকে ভেদ করে দেয়, ফলে বায়ুর উচ্চচাপ ও তাপমাত্রা ঘটে, যার ফলে সেটি পিছনের জ্বালানিকে জ্বালিয়ে দেয়। ফলে সেই জ্বালানি পিছনে এত ভয়ঙ্কর আগুনের লাইটিং ছেড়ে জ্বালানিকে সাহায্য করে বিস্ফোরক পদার্থে জ্বালাতে। মিসাইলে যখন লক্ষ্যকে টার্গেট করে তখন এখান থেকে ফিউজ অ্যাক্টিভেট হয়ে যায়, ফলে বিস্ফোরক আক্রমণ হয়। এই ভয়ঙ্কর মিসাইল শত্রুপক্ষকে এমনভাবে তাড়া করে সে যেন তাকে ধ্বংস করেই ছাড়বে। মিসাইলগুলো সমস্ত দেশ নিজেদের নিরাপত্তা ও শত্রুকে আক্রমণ করার জন্য ব্যবহার করে থাকে। সমস্ত মিসাইলগুলো তার ৬,০০০ কিলোমিটার দূরত্বের লক্ষ্যকে ধ্বংস করে। মিসাইলগুলোর যাত্রা দুইভাবে হয়ে থাকে, সামনে চলে এবং পরে এটি বাঁকা হয়ে আক্রমণ করে। যখন এই মিসাইলগুলো সামনের দিকে লক্ষ্যকে স্পর্শ করে তখন এত বড় বিস্ফোরক ধ্বংস করে। আর হ্যাঁ, ভয়াবহ মিসাইলগুলির কারণে পরিবেশের বিপুল পরিমাণে ক্ষতি হয়।